যারা হাঁটুর উপর প্যান্ট পরে চলে এরা ব্যক্তিত্বহীন যুবক, এদের ব্যক্তিত্ব নাই। আগেকার দিনে গোলামরা পরতো হাঁটুর উপর কাপড়, আর এখনকার দিনে সভ্য ছেলেরা, ভদ্র পরিবারের ছেলেরা হাঁটুর উপর কাপড় পরে। মনে রাখতে হবে, ইহুদিরা খ্রিস্টানরা তারা মুসলমানের কল্যাণে কখনো কাজ করে না। কিন্তু দুঃখ এবং দুর্ভাগ্যজনক হলো সত্য, আজকের দিনের মুসলমানরা নির্লজ্জভাবে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার, তাদের চলাফেরা, তাদের আদর্শটাকে গ্রহণ করেছে এবং তারা ইসলামী আদর্শকে জলাঞ্জলি দিয়া কাফের মুশরিক ইহুদিদের আদর্শে তারা আজকে পাগল করা হয়েছে। কথা বলুন ঠিক কিনা? দেখেন, রাস্তায় চলেন, বাজারে যান, যেখানেই যাই, মুসলিম ছেলে মুসলিম মেয়ে এদের চলাফেরা দেখেন। আগে মনে করতাম শুধু মেয়েরাই মনে হয় উশৃঙ্খল চলে, এখন দেখি অনেক ছেলেরা উশৃঙ্খল চলে। যারা হাঁটুর উপর প্যান্ট পরে চলে এরা ব্যক্তিত্বহীন যুবক, এদের ব্যক্তিত্ব নাই, এরা ব্যক্তিত্বহীন যুবক, এদের চরিত্র নাই। হাঁটুর উপর প্যান্ট পরে কারা? যারা শ্রমিক, দিনমজুর, যারা বেশি কাপড় পরতে গেলে তাদের অসুবিধা হয় কাজের ক্ষেত্রে। আগেকার দিনে গোলামরা পরতো হাঁটুর উপর কাপড়, আর এখনকার দিনে সভ্য ছেলেরা, ভদ্র পরিবারের ছেলেরা হাঁটুর উপর কাপড় পরে। এটা ব্যক্তিত্বহীন যুবকের পরিচয়। কথা বলুন ঠিক কিনা? এটা প্রকৃতপক্ষে আদর্শবান যুবকের পরিচয় নয়, এটা হারাম। বলেন এটা কি হারাম? আপনি পুরুষ, আপনার কাপড় থাকবে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, আর আপনি পরছেন হাঁটুর উপর। এবং যদি জিজ্ঞেস করেন, যুবক তুমি এই পোশাকটা কেন পরছো? আমি তো একজনকে জিজ্ঞেস করছি, দায়িত্বের খাতিরে খুব কাছের লোকদেরকে জিজ্ঞেস করেছি, কয় হুজুর এটা ভাই এটা ফ্যাশন। ফ্যাশন ফ্যাশন কোনটা? এটা ইহুদিদের ফ্যাশন, খ্রিস্টানদের ফ্যাশন। তারপর আমি বলবো এই ফ্যাশনটা এটা ইহুদি আর খ্রিস্টানরাও গ্রহণ করে না। আপনি আমেরিকাতে দেখবেন, আপনি ইসরায়েলের ইহুদিদেরকে দেখবেন, তারাও হাঁটুর উপরে পুরুষরা কাপড় পরে না, তারা পরে হাঁটুর নিচে, আর মহিলাদেরকে তারা যত পারে তত কাপড় উঠায় ফেলে। এখন আমরা এতটাই নিচে চলে গেছি যে মেয়েরা তো ইহুদি আর খ্রিস্টানদেরকে অনুসরণ করছি, ছেলেরা পর্যন্ত, শিক্ষিত মার্জিত ছেলেরা পর্যন্ত হাঁটুর উপর কাপড় পরছে। এটা ব্যক্তিত্বহীন ছেলেদের কাজ। সুতরাং আমি অনুরোধ করব আমার যুবক ভাইদেরকে, তরুণদেরকে, কলিজা ভরা আবেগ আর মহাব্বত দিয়ে তোমাদের পায়ে ধরে বলছি, ইসলামের স্বার্থকে জলাঞ্জলি দিও না। তুমি একজন পুরুষ, তুমি একজন মুসলিম যুবক, তোমাকে অবশ্যই হাঁটুর নিচে কাপড় পরতে হবে। এই টেন্ডেন্সি তোমার মাথায় তোমাকে রাখতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক যুবকদেরকে বোঝার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন।
তাহলে যুবতীরা, মেয়েরা, ওরা দেখছে আমেরিকার কৃষ্টি কালচার, ওরা দেখছে ইন্ডিয়ান কৃষ্টি কালচার, ওরা দেখতেছে পৃথিবীর অন্যান্য খুব বেশি নামি দামি যারা রাষ্ট্রের মধ্যে যারা বসবাস করেন তাদের কৃষ্টি কালচার দেখছে, যাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। আমি মুসলিম, আমার আদর্শ আমাকে জলাঞ্জলি দেওয়া যাবে না, আমার আদর্শ আমাকে ঠিক রাখতে হবে। শুধু রোজার ক্ষেত্রে নয়, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে রাসূল বলেছেন ওয়াখালিফু ফীহিল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা যদি বন্ধু বানাতে চাও, তোমরা তোমাদের মুসলিম ভাইদেরকে বন্ধুরূপে গ্রহণ করে নাও, বন্ধুরূপে গ্রহণ করে নাও। তোমরা ইহুদিদেরকে বন্ধু বানিও না, কাফেরদেরকে তোমরা বন্ধু বানিও না। তোমরা ইহুদিদেরকে বন্ধু বানাবে না, খ্রিস্টানদেরকে বন্ধু বানাবে না, বরং তুমি মুসলিম আরেকজন মুসলমানকে তুমি বন্ধুরূপে গ্রহণ করে নাও। কাফেরদেরকে, ইহুদিদেরকে তুমি বন্ধু বানিয়ে নিও না, কারণ যার সাথে যার সম্পর্ক হবে সে তাকে তার আদর্শের দিকে টেনে নিবে। এই জন্য আবু দাউদ শরীফের হাদিস রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যেই ব্যক্তি যেই জাতির সাথে সাদৃশ্য রাখবে, আপনি মুসলিম, আপনার কাছে পাঞ্জাবি ভালো লাগে না, টুপি আপনার কাছে ভালো লাগে না, দাড়ি আপনার কাছে ভালো লাগে না, আপনি হাঁটুর উপর প্যান্ট পরা পছন্দ করেন, তারপরে আপনি টাকনুর নিচে কাপড় ছেঁচড়ায় ছেঁচড়ায় চলাটা আপনি পছন্দ করেন, তারপরে আপনি বিজাতিদের মতো আপনার দাড়ির মধ্যে তিন রকমের স্টাইল কাটতে পছন্দ করেন, বেঈমানদের মতো চুল রাখতে আপনি পছন্দ করেন, বেঈমানদের মতো নখ রাখতে আপনি পছন্দ করেন, বেঈমানদের মতো পোশাক পরতে আপনি পছন্দ করেন। আল্লাহর হাবিব বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি যেই জাতির সাথে সাদৃশ্য রাখবে, কিয়ামতের ময়দানে তার সাথেই তার হাসর হয়ে যাবে। সুতরাং বেঈমানের সাথে যদি আপনার হাসর হয়ে যায়, ইহুদিদের সাথে যদি আপনার হাসর হয়ে যায় কিয়ামতের ময়দানে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া আপনার আমার দ্বারা কখনো সম্ভব হবে না। এই জন্য আল্লাহ নবীর সুপারিশ পেতে চাইলে ওই বেঈমানদেরকে তাকায় লাভ নাই, পশ্চিমাদের দিকে তাকিয়ে লাভ নাই, ইহুদি আর খ্রিস্টানদের কৃষ্টি কালচারের দিকে তাকিয়ে লাভ নাই। যদি আপনি রাসূলুল্লাহর তরিকায় চলতে চান, রাসূলের তরিকায় যদি আপনি চলেন, আল্লাহর হাবিবের সুপারিশ যদি আপনি পাইতে চান, অবশ্যই আপনাকে আল্লাহর রাসূলের তরিকাটাই গ্রহণ করতে হবে। নবীর তরিকা ছাড়া নাজাতের কোনো পথ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছাড়া নাজাতের কোনো পথ নাই।